কেমন আছো সবাই? অনেকটা দেরি হয়ে গেল, তাই তোমরাও দেরি না করে ঝটপট চলে এসো, প্লিজ চলে এসো, বসে একটু আড্ডা মারি। আমি দেরি করছি তার মানে তোমরা দেরি করো না, আমি ভুল করছি তাই, কিন্তু তোমরা ভুল করো না, তাই চলে এসো সবাই। হ্যালো, হাই বন্ধুরা, চলে এসো সবাই ঝটপট, দেরি না করে। আমি বসে পড়ছি, তোমরাও চলে এসো। হাই, হ্যালো সব ভাইকে রথের শুভেচ্ছা। কে কে রথের জগন্নাথ দেবের রথ টেনেছো, মেলা দেখছো, এসে আমাকে বলে যাও, একটু শেয়ার করো সবাই। রথের মেলা কেমন দেখলে, ঠাকুর কেমন দেখলে? বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব। অমিত ইয়াদ, হ্যালো হ্যালো, হাই বন্ধুরা, তোমরা কয়েকজন চলে এসছো, প্লিজ সবাই একটু লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যালো, आप कैसे हो? হ্যাঁ, आप कैसे हो? Hello, please kindly like করো, সাবস্ক্রাইব করো। Hello, hi my dear best ফ্রেন্ডরা, চলে এসো সবাই ঝটপট, দেরি না করে। আমি একটু বসতে আজকে দেরি হয়েছে, কিন্তু তোমরা দেরি করো না। আমি দেরি করছি কি তোমরা দেরি করবে? তাই তোমরা সবাই ঝটপট চলে এসো, দেরি না করে আমার সঙ্গে একটু আড্ডা মেরে যাও। দেখো ভালো লাগবে আমার, তোমাদেরও ভালো লাগবে। Hello, hello.
কাল রাতে আসবে বলে এলে না, নেট ছিল না গো ভাই। আজকেও রাতে হবে না, কালকে হবে, সোমবার রাত 10টায় ঠিক আসবো, সোমবার। হ্যালো, সোমবার আসবো, সোমবার। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো ভাই? সাগর সিংহ হাই, ভালো নাই। তুমি কাল রাতে এলে না লাইভে? ও সোমবার রাত 10টায় আসবো গো ভাই, কথা দিলাম। আজকে হবে না, কালকে হবে না, সোমবার। সোমবার থেকে রাত 10টায় লাইভ করব, তার আগেও করব।
I love you সোনা। অরিন্দম চৌধুরী, হ্যাঁ, I love you too. সবাই শুধু I love you দেয় মুখে, অরিজিনাল ভালোবাসলে তো একটা লাইক দিতে, কেউ তো এখনো একটা লাইক দেওনি, ঠিক আছে? হাই গাইজ, চলে এসো সবাই ঝটপট, এত দেরি করলে হবে কি করে বলো? যাই হোক, এক বন্ধু লাইক মেরে দিল, thank you তোমাকে। Like done, thank you Raju Mondal. Hello. তুমি থাকবে পাশে আরো সবাইকে নিয়ে, ঠিক আছে? তোমার পাশে আছি আমি, শুধু তুমি থাকলে তো হবে না, আমার সবাইকে থাকতে হবে, সবাইকে নিয়ে আমার পাশে থাকবে গো ভাই। তুমি শুধু পাশে থেকো। হ্যাঁ, আমি পাশে থাকবো, আমি তো পাশে আছি। হাই গাইস, সবাই চলে এসো একটু ঝটপট, দেরি করো কেন? কেউ তো তোমরা আমার কাছে নাই, তাহলে কি লাইভ করব না আমি? তোমরা যদি বারণ করে তাহলে করব না। হ্যালো, হাই হট বৌদি, এমডি নাজমুল হাসান। হাই নাজমুল হাসান, কেমন আছো? বিউটি লাগছে, টিটকারে হচ্ছে না তো? বিউটি লাগছে বলে। তোমার বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা মে। হ্যালো, তুমি চিন্তা ভাবনা করছো মনে হয়। হ্যাঁ ভাই, চিন্তা ভাবনা করছি। কেউ একটু লাইক করছো না, এই জন্যই তো চিন্তা করছি লাইভ করে কি হবে বলো। তোমরা যদি একজন দুজন পাশে থাকো তাহলে লাইভে কি হবে? কিছুই হবে না আমার, শুধু বসে বসে কষ্ট করা। মন খারাপ করে থেকে কি হবে? মন খারাপ করে থেকে আর কি হবে? সবার কপাল তো, ভাগ্য তো ভালো না। Like done, thank you Azabul, like done. Hello, মনের ভিতর খারাপ বের করুন। হ্যাঁ, প্লিজ, সবাই কি চলে গেলে? আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। শুয়ে আছো নাকি বৌদি? শরীর খারাপ নাকি? না, শুয়েছি না, এই দেখো চেয়ার, চেয়ারে বসে আছি। <laughs> আমাকে কি মনে হচ্ছে আমি শুয়ে আছি? এই তো চেয়ারে এরকম হেলান দিয়েছে। দিয়ে তোমার মালা খানি, অন্তরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ঠোঁটটা অনেক সুন্দর, তাই না তো? ঠোঁট বাঁকা। দাদা কোথায় গেছে? দাদা তো বাহিরে থাকে, বাড়ি থাকে না, দাদা বাহিরে। এখন সেখান থেকে কোথায় গেছে? দিয়া তোমার মালা খানি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।